এটা কি নাহিদ ভাইদের বাসা? বাসায় কেউ আছেন কি?
আরে দুপুরবেলা টাকাটা এই করতেছে কেটা? আরে এই গাড়িটাও তো চেনা চেনা লাগতেছে। হ্যাঁ ভাই, আমি বাসায় আছি, আপনি কি? আর এই গাড়িটা তো মনে হচ্ছে আমার ছিল আগে।
হ্যাঁ ভাই, গাড়িটা কিনছি তো, গাড়িটা আপনার ছিল, কিন্তু এখন নেম ট্রান্সফার করবো বলে আপনার কাছে আসলাম।
ভাই নেম ট্রান্সফার করবেন মানে? গাড়ি তো আমার নামে না, গাড়িটা তো হচ্ছে ওই পাবনার এক ভাইয়ের নামে। আমি তো নেম ট্রান্সফার করে দিতে পারি, গাড়িটা রেন্টে কারে চালাইতাম।
আমি তো পারবো না। কি কি বলতেছেন? তাহলে ওই দালাল কি বললো?
স্যার গাড়ি আছে, এটা ভালো করে দেখেন।
ভাই আমি তো গাড়ি সম্পর্কে একটু কম বুঝি, আমার ছোট ভাই আসছে, সে দেখবে না।
ভাই গাড়িটা কি বডি কিট করা সম্পূর্ণ?
হ্যাঁ ভাই, এই গাড়িতে প্রায় 3 লক্ষ টাকা খরচ করে মডিফিকেশন করা।
ভাই আমি তো গাড়িটা অফিসিয়াল কাজে ব্যবহার করবো, তো গাড়িটা কেমন হবে না?
স্যার এর উপরে বাংলাদেশে একটা ফ্রেশ গাড়ি পাবেন না, আর অফিসিয়াল কাজের জন্য এই গাড়িটা আপনার পারফেক্ট হবে। স্যার এরকম গাড়ি কিন্তু আমার কাছে অনেক ছিল, আর এই গাড়িটা আপনাকে কেন দেখাচ্ছি, এই গাড়িটা অফিসিয়াল কাজে আপনার পারফেক্ট হবে।
ভাই সব বুঝলাম, তো কাগজপত্র কি দেখি অবস্থা দেন তো দেখি।
ভাই আমি কখনো কি কাগজপত্র ফেল গাড়ি কিনি? আর কাগজপত্র ফেল গাড়ি আসলে আমি লাথি মারি বের করে দিই। ভাই এই নেন কাগজপত্র চেক করে দেখেন।
ভাই ট্যাক্স টোকেনের মেয়াদ তো 26-এ মাঝামাঝি, আর হচ্ছে গাড়ির ফিটনেসের মেয়াদ 27 পর্যন্ত আছে।
স্যার দেখেছেন আমি কি একটা মিথ্যা কথা বলছি? আপনার ছোট ভাই এখন তাই বললো। দেখেন স্যার আমিও যা বলেছি আপনার ছোট ভাই এখন তাই বলতেছে।
সবই তো ঠিক আছে, তাহলে এবার দাম দরে আসি।
স্যার দাম দরের কথা বলে আপনি আমাকে লজ্জা দিলেন না। স্যার আপনার সাথে কি আমি দাম দর করবো? আপনার যা মন চায় তাই দিয়ে।
ওরম তো হয় না, কত দিতে হবে তাই বলো, আর নেম ট্রান্সফার কবে করে দিবা?
স্যার গাড়িটা তো আমার ভাইয়ের গাড়ি, আর নেম ট্রান্সফার তো যখন তখন করা আছে, তা 8 লাখ টাকা দিয়েন।
কি বলো 8 লাখ টাকা? এ গাড়ি 8 লাখ টাকা দাম হয়? সর্বোচ্চ হলে 5 লাখ টাকা আছে।
ভাই গাড়ির দাম তো 5 লাখ টাকা, আর বললাম না 3 লাখ টাকার মডিফিকেশন করা হয়েছে। আর ভাই আমি তো এখানে ব্যবসা করছি না, আমার যা খরচ হয়েছে আপনি তাই দেন।
না না না, তাহলে আমি নিতে পারলাম না গাড়ি। এই নেন কাগজপাতি নেন।
আরে ভাই রাগ করতেছেন কেন? আমি তো একটা দাম বলছি, এবার আপনি কত দিবেন তাই বলেন।
আমি 5 লাখ টাকা বলছিলাম, 5.5 লাখ হলে নেবো।
ভাই লাস্ট 6 লাখ টাকা দেন, না আমার সব লস হয়ে যাবে।
না না, আমার ছোট ভাই যা বলছে ওর বেশি দেওয়া যাবে না।
স্যার আপনার পা দুইটা ধরি, আপনি 6 লাখ টাকা দেন, না আমার পুরো লস হয়ে যাবে। যাক আলহামদুলিল্লাহ স্যার, শুধু আপনি বলে গাড়িটা দিছি, না এই টাকা অন্য করে গাড়ি দিতাম না।
মানে কি ভাই, এই গাড়ি আপনি 6 লাখ টাকা দিয়ে কিনছেন? আমারে কত দিচ্ছে আপনি জানেন?
ও ভাই তা গাড়ি কি এডি বিক্রি করার কথা বলছিলেন?
হ্যাঁ ভাই, এটা ছাড়া আর কোনটির কথা বলবো, গাড়ি তো একটাই।
না আপনার তো মোটর সাইকেলে যায় মনে করলেন মোটর সাইকেল বিক্রি করবেন মনে হয়।
ভাই গো মেলা টাকা লাগবে, মোটরসাইকেল বিক্রি করলে তো জুল হচ্ছে না, এখন কি দেখি করা যায় সেটা ভাবো।
আচ্ছা ভাই যাই হোক, তা এখন কত কিরকম বিক্রি করবেন বলেন? আর এসব গাড়ি এখন চলে না।
গাড়ি চলে কি চলে না সে আমি ভালো করেই জানি। এখন আমার গাড়ি ইমার্জেন্সি বিক্রি করতে হবে, বাকের ভাই গুলো তোমার হাতে নাকি ভালো পার্টি আছে, তাই আর কি তোমার সাথে যোগাযোগ করলাম।
ভাই পার্টি তো আমার হাতে আছে, তা এখন কত কিরকম বিক্রি করবেন বলেন?
কিরাম কত ব্যস্ত এটা কি বলতে পারি ভাই? তুমি দেখে কও কিরকম কত বিক্রি হবে না।
কিরকম কত বিক্রি হবে সেটা জন্য আপনার লাভ নেই, আপনার কত দিতে হবে তাই বলেন।
ভাই আমার তো কিনা প্রায় 6 লাখ টাকা পড়ে গেছে, এখন দেখো গাড়িটা 5.5 লাখ টাকা বিক্রি করে দেওয়া যায় কিনা।
ভাই এরকম শৌখিন জিনিস কিনলে অর্ধেক দামও থাকে না, আর এখন কি লাখ তিনেক দিলে হবে না? আর কাগজপত্র আপডেট আছে?
হ্যাঁ কাগজ তো আপডেট আছে, কাগজ নিয়ে কোনো সমস্যা নেই। এই 26 সালের অর্ধেক পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে, আর হচ্ছে ওই যে ফিটনেস যেটা ওইটা হচ্ছে 27 সাল পর্যন্ত আছে।
হ্যাঁ ফিটনেস তো বেশি দেয়, দেখেন যদি লাখ তিনেক টাকা হয় তাহলে আজকে আমি পার্টি নিয়ে আসতেছি।
ভাই 3 লাখ টাকা দিলে তো লস হয়ে যাবে না, আমার তো টাকারও দরকার ভাই। দেখো দিনই 3.5 লাখ টাকা বজায় দিয়ে দেখি না,
না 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 ভাই, এই 3 লাখ টাকার এক টাকাও বেশি দেওয়া যাবে না। আর আপনার 3 লাখ টাকা দেওয়ার পরে হয়তো আমার জনের দাম 1-2 হাজার টাকা থাকতে পারে, যদি হয় তাহলে দেন, নাহলে গাড়ি আমি আরেকটা দেখতেছি।
পার্টি আচ্ছাড়া হয়ে গেলেও তো সমস্যা। আচ্ছা ভাই বেঁচে দাও, লাভ লস যাওয়া হয়ে গিয়ে দিন আগে দিতে হবে।
ঠিক আছে ভাই, চাবিটা দিয়ে যান, আমি আমার মতো করে পার্টি দেখাচ্ছি।
এই নাও চাবি, আর আজকের দিনের মধ্যে পার্টি দেখাও ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
তাহলে আমি গেলাম।
কি সর্বনাশ করেছে, 3 লাখ টাকাতে গাড়ি কিনে 6 লাখ টাকা বেচেছে, তা আবার রেন্ট কারের গাড়ি পার্সোনাল বলে।
এই জন্য তোমারে বলছিলাম নিজে খোঁজ করে গাড়ি নাও। দেখো ভাইটাও তো ঠকলো, আমরাও ঠকলাম।
হ্যাঁ ভাই কি আর করব বলেন, আমিও তো পড়ে গেছি বিপদে। বিল্ডিং করার সময় রড সিমেন্ট বাকি আনিলাম, সেই টাকা দেয়া লাগলো।
হ্যাঁ ভাই, এই জন্য দালালের মাধ্যমে কোনো কিছু কিনতে হয় না।
হ্যাঁ ভাই আপনি বুঝতে পারিছেন। আর আপনাদেরকেও বলছি, কখনো দালাল ফাড়িয়াদের মাধ্যমে কোনো কিছু কিনতেও যাবেন না, বিক্রিও করতে যাবেন না। চেষ্টা করবেন যে কিনবে তার সঙ্গে সরাসরি ডিল করার জন্য, যার থেকে কিনবেন তার সঙ্গে সরাসরি ডিল করার জন্য। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। ধন্যবাদ।